হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকারই কথা, ভালো থাকবেন না কেন? ভালো থাকার জন্যই আমরা বেঁচে আছি। যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু বলার জন্য আসলাম।
Three.
আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামে থাকি, আমরা গ্রামে বসবাস করি, আমাদের গ্রাম্য সংস্কৃতি আছে। আমরা বাঙালি মানুষ, আমরা বাংলাদেশে থাকি, আমরা বাংলাদেশের বসবাস করি, আমাদের বাঙালি সংস্কৃতি আছে। কিন্তু সেই সংস্কৃতি আমরা দিনে দিনে হারিয়ে ফেলেছি। কীভাবে দেখুন
Three.
Viewers, শাড়িও একটি পোশাক, প্যান্ট শার্টও একটি পোশাক, কিন্তু তার তফাৎটা দেখুন। আমাদের পরিচয় হলো শাড়িতে, আমাদের পরিচয় হলো লুঙ্গিতে, আমাদের পরিচয় কিসে? আমাদের পরিচয় হিন্দু ভাই বোনদের ধুতিতে। এইভাবে আমাদের পরিচয় বহন করে, বাঙালিদের ঐতিহ্য বহন করে। এক এক জাতি তাদের এক এক রকমের লেবাস থাকে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, মধ্যপ্রাচ্যে যারা আছে তাদের এক ধরনের লেবাস, আমাদের এশিয়ার লোকদের এক ধরনের লেবাস, আমাদের আফ্রিকার ওদের এক ধরনের লেবাস। সেই লেবাসে আমাদের যে লেবাস, আমরা যে বাঙালি, আমাদের চেহারা প্রথম আগে তো নাকি বাঙালি দেখতে হবে তো, তারপরে তুমি বাঙালি, তারপরে সে বাঙালি বুঝবে যে তার ভিতরে কি আছে। তা আমাদের এখন দেখে আর কেডো বাঙালি আর কেডা মনে করেন কোরিয়ার লোক বোঝা যায় না। এখন সবাই কোরিয়ার লোকজনও খাটো খামচা, বাঙালি লোকও এখন কিন্তু খাটো খামচা হয়ে গেছে। লম্বা মানুষ এখন খুব কমই হচ্ছে, বাংলাদেশে আবহাওয়া পরিবর্তন হওয়া যাচ্ছে। যাই হোক, আমরা বাঙালি জাতি, বাংলাই আমাদের ঐতিহ্য, বাংলাই আমাদের পরিচয়। এই বাংলায় কথা কই আমরা, বাংলায় গান বলি, এ ধরনের অনেক সংলাপ আছে।
Three.
এখন আপনাদের আমি একটা জরুরি ইনফরমেশন দিতে চাই। ইনফরমেশন কি, আপনারা সবাই কম বেশি জানেন আমরা ৭১-এ আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনতায় কিন্তু পাকিস্তানিদের মূল কথা ছিল বাংলাদেশকে মানুষ চাই না, আমরা বাংলাদেশের মাটি চাই। কিন্তু সেই মাটি আমরা স্বাধীন করে সেই মাটি আমরা অর্জন করেছি, কিন্তু সেই মাটিতে আমরা কি স্বাধীনতা রক্ষা করতে পারতেছি? যে মাটির জন্য তারা মনে করেন যে মাটি তারা খনিজ পদার্থ, মানে কয়লা, সোনা, তেল যেরকম খনিজ, বাঙালির মাটি তেমন খনিজ একটা পদার্থ, যেখানে সব রকমের ফসল এত হয় যা ইন্ডিয়াতেও এত হয় না। সেই ভূমি আমরা সেই ভূমি কি করতেছি? আমরা বিল্ডিং তুলে তুলে আমরা মনে করেন গার্মেন্টস বানা বানা আমরা সেই জমিগুলো নষ্ট করতেছি। কেন আমরা কি ফলের তারপরে বাইরে থেকে আমরা যা এক্সপোর্ট করতেছি ওগুলোকে আমরা নিজেরা উৎপন্ন করে বাইরে আমরা এক্সপোর্ট করতে পারি না? কিন্তু আমরা পারছি না, কারণ আমরা অলস হয়ে যাচ্ছি, আমরা নিজের সত্তাকে হারিয়ে ফেলাচ্ছি। আমরা তো বাঙালি, এখন বাঙালি না, আমরা ইন্ডিয়ার আড়ালে পড়ে যাচ্ছি, যে ইন্ডিয়ারই একটা সাইড, একটা গোষ্ঠী, এরকম একটা পরিচয় আমাদের হয়ে যাচ্ছে। কারণ আমরা নিজেকে যতদিন যাচ্ছে তত আমরা নিজেরা পিছিয়ে যাচ্ছি। সেটা সবাই একতাবদ্ধ হতে হবে। এদেশ আর তোমার আমার সবার, এদেশ নিয়ে সবাই এগিয়ে যেতে হবে। এই দেশের যেটা ভালো হবে সেটা নিয়ে সবাই মুক্তভাবে চিন্তা করতে হবে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ঘটনা জানি, সে যখন ওই টাইমে যখন ইংল্যান্ডে সফরে গেছিল, তখন সে কিন্তু সংসদে যা মুক্তভাবে মানুষের সেখানকার রাজনৈতিক দলের কথাবার্তা সে শুনছে। তাহলে তাদের ওইখানকার অবস্থাটা দেখেন, কালচারটা কত সুন্দর ছিল, যে বিপক্ষ দলের মতো কথা বলতেছে, পক্ষ দলের মতো পক্ষ দল কথা বলতেছে, সাধারণ মানুষ যা যা শুনতেছে, বিদেশিরা আসলে পরে শুনতেছে, চলে যেতেছে। তারা এত সুন্দর একটা চিন্তাধারায় আছে বলেই আজও তারা আমাদের চেয়ে অনেক উন্নত। আমরা সবাই কিছু আমাদের চিন্তাধারার জন্য আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, কিন্তু এই চিন্তাধারায় একজনের পরিবর্তন করলে হবে না, পুরো জাতির পরিবর্তন হলে, মনোভাব পরিবর্তন হলে তখন একটা জাতি উন্নত হবে। আমরা জাপানের কথা দেখি, জাপান কিন্তু পুরো জাতিটা চীনের উপর এমনভাবে আক্রমণ করছিল, পুরো চীনের অর্ধেক দখল করে ফেলছিল। কিন্তু এই আমেরিকার অহংকারে জাপান থেমে গেল। কিন্তু যখন জাপান নিজেরা দেখলো যে না, জাপানের কিন্তু দিনে দুইবার ভূমিকম্প হয়, তারপর ওরা মানুষকে মানুষ সম্পদে বানাইছে, কিন্তু আমরা সেটা বানাতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাটা, আমাদের যে শিক্ষাটা দিচ্ছে সেটাতে আমরা কোনো কিছু করতে পারতেছি না, আমরা কিছুই বানাইতে পারতেছি না। কি কি থেকে কি হচ্ছে এই ডিজিটাল যুগে আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমাদের বোঝানোর জন্যই অল টাইম লোক লাগে। এই লোকের তারা বোঝানো তাদের শেষ হচ্ছে না, আমাদের বোঝাও শেষ হচ্ছে না। আর দিনে আরো প্রযুক্তি আসবে, এই বুঝতে বুঝতে আমরা ওদের থেকে অনেক পিছিয়ে পড়ে যাব। কারণ এদের কিন্তু কোনো খনিজ নাই, কোনো তেল নাই, কোনো সোনা নাই, তারপরেও জাপান কিন্তু ডমিনেট করে পৃথিবীর ওয়ার্ল্ডে আপনার রাজস্ব খাতে। তাদের যে মাথা পিছু আয় আছে সেটা ওয়ার্ল্ড ডমিনেট করে। আর তাদের নাগরিককে মনে করেন পুরো ওয়ার্ল্ডে তারা ফ্রি ভিসা দেয়। তাহলে তাদের কি একটা সম্মান কেন পাইছে? যে সে নিজে শিক্ষিত হয়েছে, শিক্ষিত স্বশিক্ষিত হইতে পারলে সবার দাম আছে, কিন্তু আমরা কেউ পারতেছি না। কারণ হবে কিনা, আমাদের ডক্টর ইউনূস সাহেব আইছে, সে এখন চেষ্টা করতেছে, আমাদের হাসিনা আপা ছিল, সেও চেষ্টা করছে আমাদের অনেক পরিবর্তন করার।
কিন্তু আমাদের জাতি হিসেবে নিজেরা যতদিন পরিবর্তন না হব, নিজেরা যতদিন নিজেদের অধিকার বুঝে না নেওয়ার চেষ্টা করবো যে হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের এই অধিকার আছে, আমরা এই আমাদের ঐতিহ্য, আমরা এইটা আমাদের এই অহংকার নিয়ে আমরা বেঁচে থাকবো। আমরা অন্যের অহংকার নিয়ে আমরা কেন থাকবো? আমাদের নিজস্ব খেলা আছে, আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, কিন্তু আমরা সব হারিয়ে ফেলছি। এখন বাইরে কি হচ্ছে, সেই সব খেলা, সেই সবই সংস্কৃতি আমাদের কাছে প্রাধান্য পাচ্ছে। এখান থেকে কখনো মুক্ত হবে কিনা, অনেকে চেষ্টা করতেছে, ইসলামের জালে ফেলার চেষ্টাও করতেছে এজন্য যে ইসলামিক রাষ্ট্র বানালে ভালো হবে। কারণ আলহামদুলিল্লাহ যেটা হয়, কিন্তু আমাদের এই নিজের বাঙালিদের সত্তাকে জাগা তোলার জন্য এখানে কোনো জাত ভেদ, কোনো ধর্ম নাই। এখানে জাতি হিসাবে সবাই এক হতে হবে, তবেই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাকে ভুল হলে কিছু ধরা দিবেন, আমি পরবর্তীতে আপনাদের শুধরে নেব এবং আপনাদের।